সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আর কিছুদিন পরেই তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমতো অবস্থায় তোমাদেরকে বাংলাতে খুব ভালো একটা মার্ক তুলতে গেলে তোমাদেরকে এমসিকিউতে ভালো করতে হবে। যেহেতু mcq গাইড সহ অন্যান্য জায়গাতে তোমরা পড়লে অনেকগুলো mcq এর সম্মুখীন হও, ফলে তোমরা দুশ্চিন্তায় ভেঙে পড়ো। তো এই দুশ্চিন্তা কমানোর জন্য তোমাদেরকে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন কবিতা এবং গল্পভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সাজেশন দিচ্ছি, যেগুলো পড়লে এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না এই নিশ্চয়তা দিয়ে। তো আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের এই অক্ষরে এই গুরুত্বপূর্ণ কবিতা থেকে মাত্র আঠারোটি গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো নিজেদেরকে যাচাইয়ের মাধ্যমে চলো আমরা আজকের এই এই অক্ষরে কবিতাটিকে খুব সুন্দরভাবে এক রিভিশন দিয়ে ফেলি। তো প্রথমেই আমরা যে গুরুত্বপূর্ণ mcq প্রশ্নটি দেখতে পাবো সেটি হলো, কোনটি বাঙালির মিলিত সত্তার শ্রেষ্ঠতম উৎস? এখানে চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ। এক নম্বর এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, বাংলা অক্ষর। আমরা প্রশ্নটি শোনার সাথে সাথেই একটি উত্তর অনুমান করে নিজের প্রিপারেশনকে যাচাই করব এবং আমার উত্তরটির সাথে তোমরা নিজেদেরকে মিলিয়ে দেখবে কতটি প্রশ্নের সঠিক উত্তর তোমরা দিতে পারলে। তো দুই নম্বরে দেখো, এই অক্ষরে কবিতায় বাংলা অক্ষর বাঙালিকে কি করে তোলে? তাহলে এখানে চারটি অপশন আমরা দেখতে পাচ্ছি, বাস্তববাদী, খ নম্বরে স্বপ্নমুখী, গ নম্বরে অভিজাত, খ নম্বরে কর্মঠ। এ চারটির মধ্যে বাংলা অক্ষর আমাদের বাঙালিকে কি করে তোলে? দুই নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, বা স্বপ্নমুখী করে তোলে। তিন নম্বরে কবিতায় কবি বাংলা অক্ষরকে কিসের সাথে তুলনা করেছেন? এখানে চারটি অপশন রয়েছে, খুবই কনফিউশন লাগানোর মতো অপশন, তোমরা খুবই সাবধানে প্রশ্নের উত্তরটি বেছে নিও। তিন নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, নদীর সাথে তুলনা করেছেন। চার নম্বরে এই অক্ষরে কবিতায় কবির মতে বাঙালির অনন্য সম্পদ কোনটি? চার নম্বরের এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, বাংলা অক্ষর। পাঁচ নম্বরে এই অক্ষরে কবিতায় কে আকাশে নাম লিখে পাহারা দিচ্ছে? তাহলে ক নম্বর অপশনে রয়েছে চাঁদ, খ নম্বরে রয়েছে তারা, গ নম্বরে রয়েছে সূর্য এবং সবশেষ রয়েছে খ নম্বরে পরী। তো বাংলা কবিতায় আমাদের যে, যে বিষয়টা খেয়াল রাখতে হবে, প্রত্যেকে কবিতার অংশের যে লাইনগুলো থাকে এই লাইনগুলো আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝে বুঝে পড়তে হবে। ফলে আমরা কি করতে পারবো, এই ধরনের ক্রিটিক্যাল প্রশ্নগুলো খুব ভালোভাবে আনসার করতে পারবো। তোমরা যারা এমনটা করনি তাদের কিন্তু এই পাঁচটি এমসিকিউ এর মধ্যে অনেকেরই হয়তো পাঁচটি হচ্ছে না বা কারোর একটিও হচ্ছে না। এর কারণ হলো এটা। তো এই প্রশ্নগুলো যাদের সবগুলো হলো এ পর্যন্ত তাদেরকে আমাদের মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তোমরা আরো ভালোভাবে প্রিপারেশন নিবে এবং এই আঠারোটি প্রশ্নই আশা করি তোমাদের জন্য এই কবিতা থেকে যেই প্রশ্নই আসুক তার জন্য সহযোগী হতে পারবে। তো পাঁচ নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, তারা। তার মানে এই অক্ষরে কবিতায় কে আকাশে নাম লিখে পাহারা দিচ্ছে? তারা। ছয় নম্বরে বাংলা ভাষা আমাদের বুকে কিসের সঞ্চার করে? ছয় নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, আশা। অর্থাৎ বাংলা ভাষা আমাদের বুকে আশার সঞ্চার করে। সাত নম্বরে এই অক্ষরে কবিতায় প্রকাশ পেয়েছে, এখানে এক বা একাধিক উত্তর হতে পারে, তোমরা এটি জানো। তো তোমরা এটা এখনই ভেবে ফেলো যে এই অক্ষরে কবিতায় কোন জিনিসটি প্রকাশ পেয়েছে। এক, বর্ণমালার প্রতি ভালোবাসা। দুই, বর্ণমালার প্রতি গভীর শ্রদ্ধা। তিন, গণ আন্দোলনের চেতনা। তো সাত নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, বর্ণমালার প্রতি ভালোবাসা, বর্ণমালার প্রতি গভীর শ্রদ্ধা এবং গণ আন্দোলনের চেতনা। আট নম্বরে এই ভাষা দিয়ে গান লিখে নিয়ে যুদ্ধ করেছি জয়, এখানে কোন যুদ্ধ, অর্থাৎ এই লাইনটি দ্বারা কোন যুদ্ধকে ইঙ্গিত করা হয়েছে? এটি খুবই সহজ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আট নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, মুক্তিযুদ্ধ। নয় নম্বরে নিচের কোনটি মহাদেব সাহা রচিত কাব্যগ্রন্থ? অর্থাৎ কবিতা অংশের মতো ঠিক লেখক পরিচিতি অংশটাও আমাদের এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। অবশ্যই লেখকের বিখ্যাত রচিত বিভিন্ন কাব্যগ্রন্থ এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তো নিচের কোনটি মহাদেব সাহা রচিত কাব্যগ্রন্থ? নয় নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, সর্ষে ফুলের নদী। দশ নম্বরে পাথরে খোদাই করা লেখাকে কি বলে? এখানে ক নম্বরে দেখতে পাচ্ছ অনুলিপি, খ নম্বরে রয়েছে তাম্রলিপি। এভাবে গ এবং ঘতে তোমরা যথারীতি অপশনগুলো দেখতে পাচ্ছ। হয়তো এই প্রশ্নটি অনেকেই উত্তর সঠিক করে ফেলেছ। দশ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, শিলালিপি, অর্থাৎ পাথরে খোদাই করা লেখাকে শিলালিপি বলে। এগারো নম্বরে এই অক্ষরে কবিতায় অক্ষরগুলো মুখ তুলে চাই কেন?
তো এই অক্ষরে কবিতায় অক্ষরগুলো কেন মুখ তুলে চাই? ক নম্বরে বলছে অবিরাম ছোটার জন্য, খ নম্বরে বলছে মনকে বিমোহিত করার জন্য, গ নম্বরে বলছে অন্তরে গান জাগানোর জন্য এবং সবশেষ বলছে যুদ্ধ জয় করার জন্য। এগারো নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, অন্তরে গান জাগানোর জন্য। তোমরা যদি কবিতা অংশটি দেখো সেখানে কিন্তু সরাসরি এভাবে বলা রয়েছে। তাহলে আমরা অবশ্যই এই প্রশ্নগুলোকে পড়ার আগে আমরা চাইলে কবিতা অংশটা একবার পড়ে আমাদের চ্যালেঞ্জটাকে আরো জোরদার করতে পারি। এ পর্যন্ত দশটি এমসিকিউর মধ্যে কার কতটি হলো চাইলে তোমরা আমাদেরকে জানাতে পারো। বারো নম্বরে বাংলা অক্ষর দেখলেই কবির কাকে মনে পড়ে? ক নম্বরে চারটি অপশন দেখতে পাচ্ছ, এখানে সহজ প্রশ্ন, অপশনের প্রয়োজন হবে না। বারো নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, মাকে মনে পড়ে। তেরো নম্বরে বাঙালির চোখে বাংলা অক্ষর কিসের রূপ ধারণ করে? অর্থাৎ বাংলা অক্ষরকে বাঙালির চোখে কার মতো লাগে? বারো এবং তেরো নম্বরের প্রশ্নটি দুটি একই উত্তর এবং সহজ প্রশ্ন হলেও গুরুত্বপূর্ণ। তেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, মায়ের। অর্থাৎ বাঙালির চোখে বাংলা রূপ মায়ের রূপ ধারণ করে। কেননা আমরা প্রথম যখন পৃথিবীতে আসি তখন মায়ের কাছ থেকে কিন্তু এই মাতৃভাষায়, এই বাংলা অক্ষরে দেয়া এই ভাষাই কিন্তু আমরা শিখি। চোদ্দ নম্বরে এই অক্ষরে কবিতার ভাববস্তুতে কি প্রকাশিত হয়েছে? এক, মাতৃভূমি প্রীতি, সৌন্দর্য প্রীতি এবং মাতৃভাষা প্রীতি। তাহলে চোদ্দ নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, তিনোটাই হবে। পনেরো নম্বরে এই অক্ষরে কবিতায় বাংলা ভাষা দিয়ে আমরা কি লিখেছি? এখানে দেখো অপশনগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অপশনগুলো প্রত্যেকটি মনে হতে পারে তোমার কাছে যে সঠিক হবে। তো এই পনেরো নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার জন্য, এটি একটু ভালোভাবে পড়বে। পনেরো নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, মুক্তির গান। অর্থাৎ বাংলা ভাষা দিয়ে আমরা কি করেছি? মুক্তির গান লিখেছি। ষোলো নম্বরে এই অক্ষর ছুটে চলে অবিরাম বলতে কি বোঝানো হয়েছে? ষোলো নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, ভাষার প্রবাহমানতা প্রবহমানতা সরি। সতেরো নম্বরে যদি খেয়াল করো এই অক্ষরে কবিতায় অক্ষরকে কিসের সাথে তুলনা করা হয়েছে? আমরা যদিও এর আগে একটি এইরকম প্রশ্ন পড়েছি, তো সেখানে অপশন চেঞ্জ করে এই তিনটার মধ্যে যে কোনো একটা দিতে পারে। সতেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো তিনোটাই, অর্থাৎ ঘ, মায়ের সঙ্গেও তুলনা করা হয়েছে, ঝর্ণার সাথেও এবং নদীর সাথেও।
আঠারো এবং সর্বশেষ নাম্বার প্রশ্ন, এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর কে বলতে পারে দেখা যাক। এই অক্ষরে কবিতায় কবি সকাল দুপুর কি বাজায়? তোমরা যারা এই উত্তরটি জানো তারা আমাদেরকে কমেন্টে জানালে আমরা সাথে সাথে তোমাদেরকে চেষ্টা করব রিপ্লাই বলে দেওয়ার। তো তোমাদের জন্য তুলে রাখলাম প্রশ্নটির সঠিক উত্তর। আবারও কোনো নতুন একটি কবিতা থেকে mcq প্রশ্নগুলো বেছে বেছে নিয়ে তোমাদেরকে সুন্দরভাবে একটা গোছানো সাজেশন উপহার দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত চাইলে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।